ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এটি শিক্ষানবিশ নিয়োগ বিজ্ঞপ্তি। দেশে এবং বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে Training Institute for Chemical Industry TIC এর প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানার কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড 2 নিয়োগের ভিত্তিতে বাংলাদেশের স্থায়ী যারা অবিবাহিত পুরুষ তারাই শুধু অ্যাপ্লিকেশন অনলাইনে করতে পারবেন। তো ১ নম্বর পদ হচ্ছে অপারেটর, পদ সংখ্যা হচ্ছে 249টি। তো উপস্থিতির ভিত্তিতে জন প্রতি মাস 3500 টাকা করে দিবে এবং বয়স হচ্ছে 18 থেকে 23 বছর, তারাই শুধু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্য শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এবং এইচএসসি পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল বা SSC vocational computer operation and maintenance, electric control and কমিউনিকেশনের কমপক্ষে জিপিএ 3। দ্বিতীয় পদ হচ্ছে টেকনোলজি, ইলেকট্রিক্যাল টেকনোলজি। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, পদ সংখ্যা 99টি। তো ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক সনদপত্র উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3। তৃতীয় নম্বর পদ হচ্ছে মেকানিক্যাল মেইন। 3 নম্বর পদ হচ্ছে মেকানিক্যাল মেশিন টুলস টেকনোলজি, পদ সংখ্যা হচ্ছে 201টি। তো মেকানিক্যাল টুলস সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3। তো জিপিএ 3 থাকলে আপনারা এই পদগুলোতে অ্যাপ্লিকেশন হচ্ছে করতে পারবেন। আর যেমন হচ্ছে automobile refrigeration and air condition technology, এই ধরনের হচ্ছে পদে যারা হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন তাদের প্রত্যেকেরই হচ্ছে সনদপত্র থাকতে হবে। তো 5 নম্বর পদ হচ্ছে technician welding and fabrication technology, পদ সংখ্যা হচ্ছে 67টি। 6 নম্বর পদ হচ্ছে drafting and civil wood working technology, পদ সংখ্যা হচ্ছে 27টি। তারপরে এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে অ্যাপ্লিকেশন হচ্ছে করতে পারবেন। তো যারা নির্বাচিত হবে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল, নির্বাচিত প্রার্থীরা Training Institute for Chemical Industries TICর পলাশ নরসিংদী এর নিয়ন্ত্রিত ন্যূনতম 12 মাস প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ গ্রহণ শেষে প্লান্ট প্রশিক্ষণ গ্রহণের জন্য দেশের বিভিন্ন স্থানে অবস্থিত ভারী শিল্প প্রতিষ্ঠানের প্রেরণ করা হবে। এবং প্রশিক্ষণ চলাকালীন কেউ নিয়ম ভঙ্গ করলে তাকে হচ্ছে অপসারণ করা হবে। 6 নম্বর হচ্ছে শর্তাবলী, প্রশিক্ষণ কোর্স শেষে অনুষ্ঠিত চূড়ান্ত মূল্যায়ন সফলতার সাথে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীকে সংশ্লিষ্ট প্রশিক্ষণ ক্ষেত্রে সনদপত্র প্রদান করা হবে। 7 নম্বর হচ্ছে প্রশিক্ষণ কোর্স সফলভাবে সমাপনের পর শিল্প প্রতিষ্ঠানের চাকরির যোগ্যতা অর্জন করবেন এবং সংস্থাধীন কারখানা সমূহ নির্ধারিত পদ নিয়োগে প্রার্থীর ন্যূনতম যোগ্যতা অর্জিত হয়েছে বলে বিবেচিত হবে। 8 নম্বর, প্রশিক্ষণ কোর্সে উত্তীর্ণ হওয়া কোনোভাবেই সংস্থাধীন কারখানাসমূহের চাকরির নিশ্চয়তা প্রদান করে না। শিক্ষানবিশ নির্বাচন নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ সুপারিশ এবং তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচনা। নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে আরেকটি অন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।